Haoya Barta-য় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রাত্রিকালীন পূর্বাভাসটা আপনাদের জানিয়ে দেবার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে লাল সতর্কবার্তা। বুঝতেই পারছেন, ওখানকার মানুষজন অবশ্যই সেটা অনুভব করতে পারছেন। প্রবল বৃষ্টি কিন্তু হচ্ছে এবং সেটা চলবে। আগামীকালও নিস্তার নেই উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। আগামীকালও উত্তরবঙ্গের জেলাগুলোতে চলবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আগামীকালের যে পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তবে আজকে রাতের দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর রাতের দিক থেকে যা পূর্বাভাস দক্ষিণবঙ্গের জন্য, দক্ষিণবঙ্গে আর সেইভাবে বৃষ্টির কথা নেই। আজকে বৃষ্টির পূর্বাভাস ছিল, হয়েছে পূর্ব বর্ধমানে, পশ্চিম বর্ধমানে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়, কলকাতা, হাওড়া, হুগলিতে। এই জেলা কটার দিকে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আজকে ছিল। আগামীকাল থেকে আর দক্ষিণবঙ্গে কোনো রকম সতর্কবার্তা থাকছে না। তবে আগামীকাল বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে বিহারের দিকে, পূর্ব উত্তরপ্রদেশের দিকে। এখানে বহু এলাকা কিন্তু ভেসে যাওয়ার মতন পরিস্থিতি রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। অন্যদিকে আমরা দেখার চেষ্টা করছি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, সেখানেও বৃষ্টির পরিমাণ অনেক কম। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্য রয়েছে সেখানে আজকে রাতের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতে সেরকম কোনো বৃষ্টি নেই। রংপুর বিভাগের দিকে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে কিছু কিছু এলাকায়। আজকে রাতের দিকে এরকম একটা পূর্বাভাস রয়েছে। আগামীকাল 28 তারিখে আপনাদের দেখানোর চেষ্টা করব দুপুর পর্যন্ত কি কি পূর্বাভাস রয়েছে। সকালের দিকে তো বৃষ্টি চলছেই, এমনটাই দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে। আলিপুরদুয়ার, কুচবিহারে ঝিরিঝিরি হালকা হালকা কখনো একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে পূর্ব আসাম, বিশেষ করে উত্তর পূর্ব আসামের ক্ষেত্রে যা পূর্বাভাস, সেখানে বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। তবে উত্তর পশ্চিম আসামের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ওয়েদার অফিস সেরকম বৃষ্টির কথা বলেননি আসামের ক্ষেত্রে, বিশেষ করে 28 তারিখ আগামীকাল শনিবার। তাই শনিবারের যে পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলো ভাসবে, বিহার ভাসবে, পূর্ব উত্তরপ্রদেশ ভাসবে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার যথেষ্ট উন্নতির কথাই রয়েছে 28 তারিখ থেকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আগামী 24 ঘন্টায়। তবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আবার দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে মেঘলা আকাশ এবং মেঘলা আকাশটা অধিকাংশ জেলাতেই করতে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বীরভূম জেলার দিকে, মুর্শিদাবাদের কোনো কোনো অংশে এমনটা একটা সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টি কিন্তু দীর্ঘস্থায়ী হবে না, ক্ষণস্থায়ী বৃষ্টি। জলীয় বাষ্প তো রয়েছে, তার জন্য বৃষ্টি হবে, সেটা কিন্তু বিরাট কিছু নয়। আর বাংলাদেশের ক্ষেত্রেও কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ, হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা 28 তারিখে আমরা আপডেট পাচ্ছি। তাই আজকে রাত এবং আগামীকাল দুপুর বা বিকাল পর্যন্ত যা পূর্বাভাস, সেখানে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস আপাতত বড় ধরনের নেই দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে একেবারে পুরুলিয়া পর্যন্ত।
তবে বীরভূম, মুর্শিদাবাদে কয়েক পশলা বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস আমরা পাচ্ছি না। হালকা মাঝারি কোনো কোনো জায়গায় হতে পারে, বিশেষ করে ঝাড়খণ্ডের উত্তর দিকের জায়গাগুলোতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই তো গেল একটা আবহাওয়ার পূর্বাভাস। অন্যদিকে যেটা আবার নতুন করে একটা পূর্বাভাস আসছে, অক্টোবরের 1 তারিখ থেকে আবার বৃষ্টি ব্যাপকভাবে বাড়তে পারে। সেই রকম সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে অতটা থাকছে না। বিশেষ করে বৃষ্টিটা বাড়তে পারে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। যেমন রয়েছে দেখতেই পাচ্ছেন বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়া কুমিল্লা অঞ্চল, সঙ্গে রয়েছে চট্টগ্রাম, এদিকে বৃষ্টিটা বাড়বে। ভারতবর্ষের মেঘালয়, আসাম, আসামের ক্ষেত্রে 3 তারিখ থেকে বৃষ্টিটা ব্যাপকভাবে বাড়বে। তবে মেঘালয়ের ক্ষেত্রে বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে 1 তারিখ থেকে। ত্রিপুরাতে বৃষ্টিটা যথেষ্ট বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর দিকে বাড়বে। দেখতেই পাচ্ছেন ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের চট্টগ্রামেও ব্যাপক বৃষ্টি হতে পারে। আর 1 তারিখ রাত থেকে 2 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত একটা বৃষ্টি হতে পারে। তবে 1 তারিখ রাতের দিকেই দেখতে পাচ্ছি আমরা বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান জেলা রয়েছে, 24 পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এখান থেকে এটা বোঝা যাচ্ছে যে 1 তারিখ থেকে অক্টোবর মাসে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের উত্তর পূর্বাংশ এবং দক্ষিণ পূর্বাংশ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি চরমভাবে বাড়তে পারে। এখনও পর্যন্তই আপডেট, ঠিক এই জায়গাগুলোতে বৃষ্টি চরমভাবে বাড়বে। কিন্তু অন্যান্য জায়গাগুলোতে বাংলাদেশের পশ্চিমাঞ্চল, উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে পশ্চিম দিকের অংশগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা থেকে কয়েক পশলা হালকা মাঝারি। চলুন আবহাওয়া দপ্তর কি জানালেন আজকে সেটা একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা যেটা বলতে চাইছেন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আজকেই রয়েছে লাল সতর্কবার্তা, আগামীকাল থেকে বৃষ্টি কমবে, অর্থাৎ হলুদ সতর্কবার্তা। এখান থেকে এটা পরিষ্কার, লালের পর যেটা দেখা যায় অরেঞ্জ, মানে অপেক্ষাকৃত কম, হলুদটা আরও কম। তাই আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমবে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি। 29 তারিখ থেকে যা লাস্ট আপডেট পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে আবহাওয়া আবার স্বাভাবিক ছন্দে ফিরবে। নো ওয়ার্নিং, অর্থাৎ সেরকম আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। 29 তারিখ, 30 তারিখ, অক্টোবর মাসের 1 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, উত্তরবঙ্গে আর সেরকম কোনো বৃষ্টি হবে না। হালকা ধরনের হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি। তাই উত্তরবঙ্গে আবহাওয়া কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরছে 29 তারিখ থেকে। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস, আজ থেকেই কোনো সতর্কবার্তা নেই। দেখতেই পাচ্ছেন আজকে 27 তারিখ, কোনো রকম সতর্কবার্তা নেই। 28, 29, 30, অক্টোবরের 1 এই পর্যন্ত যা আপডেট, দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। তবে সতর্কবার্তা না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু চলে, সেটাকে সতর্কবার্তা বলে না। তাই হালকা থেকে কিছু কিছু এলাকা হালকা মাঝারি হতে পারে দক্ষিণবঙ্গে, সেটা কিন্তু ব্যাপক কিছু নয়।
অন্যদিকে আবার ডিভিসি কিছুটা জল ছেড়েছে এমনটা সম্ভাবনা কিন্তু আজকে দেখতে পাওয়া গেছে। তা কোথায় কোথায় কীরকম পূর্বাভাস তাদের রয়েছে একবার দেখানোর আপনাদের চেষ্টা করব। সেখান থেকেই তারা কত কিউসেক জল ছাড়লেন এবং আগামী কয়েকদিনে কি কি পূর্বাভাস উঠে আসছে সমস্ত কিছু। এই মুহূর্তে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব, আজকে রয়েছে 27 তারিখ। তো 27 তারিখের ক্ষেত্রে দুপুরের দিকে অর্থাৎ 1টা 16 মিনিট 40 সেকেন্ডে এরকম একটা মাইথন বা পাঞ্চেত জলধার থেকে তারা কিন্তু বন্যা সতর্কতা সহ কিছুটা পরিমাণ জল ছেড়েছেন। 33,000 কিউসেক হারে আজকে জল ছাড়া হয়েছে এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। অর্থাৎ আজকে দুপুরের দিকে এমন সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। তো ব্যাপক কিছু নয়, তবুও কিন্তু আজকে জল কিছুটা ছাড়া হয়েছে সেরকম একটা আপডেট আমরা পেলাম, তাই আপনাদের জানালাম। আর যেভাবে আকাশের বৃষ্টি থেমে গেছে, তাই আগামী কয়েকদিনে যে ব্যাপক প্রচুর হাজার হাজার কিউসেক জল ছাড়া হবে সেরকম কোনো সম্ভাবনা অন্তত দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন আজকে রাতের আপডেটে, তাদের যেটা পূর্বাভাস রয়েছে নিম্নচাপ সম্পর্কিত আপডেটটা আপনাদের দেখাবো। তারা যেটা বলছেন যে সাইক্লোনিক সার্কুলেশন যেটা ছিল দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন জায়গাতে 5.8 কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে ব্যাপক তাই কিছু নেই, সেই সিস্টেমটাও আস্তে আস্তে কিন্তু দুর্বল হওয়ার পথে। আর একটি অক্ষরেখা যেটা দক্ষিণ গুজরাট থেকে প্রধানত একেবারে উত্তর পশ্চিম বিহার পর্যন্ত অগ্রসর রয়েছে, যার জন্য বৃষ্টির সম্ভাবনাটা বেড়েছে বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায় জেলায়, এবং রয়েছে বিহারে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। তাই এই রয়েছে একটা বিরাট আপডেট, যে বিরাট বলতে মোটামুটি যে বিরাট নিম্নচাপ যেটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে অনেক দুর্বল হয়ে গেছে, তা থেকে বড় ধরনের কিছু আপাতত নেই। আর বর্ষা বিদায় যেখানে দাঁড়িয়েছিল সেইখানেই দাঁড়িয়ে রয়েছে। এই সমস্ত ঝঞ্ঝাটগুলো বা ঘূর্ণাবর্ত নিম্নচাপ সমস্ত কিছু মিটে গেলে আস্তে আস্তে বর্ষা বিদায়ের পথ আবার প্রশস্ত হতে পারে। আর আজকের যে আপডেট রয়েছে, আজকে তো দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে লাল সতর্কবার্তা রয়েছে, সিকিমে রয়েছে, বিহারে রয়েছে, পূর্ব উত্তরপ্রদেশে রয়েছে এবং গুজরাট এলাকাতে রয়েছে। এই রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টি চলেছে এবং চলবে। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা আপাতত নেই। আর আগামীকাল কি হতে পারে? আগামীকাল পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো রকম ওয়ার্নিং নেই। যে ওয়ার্নিংটা বেশি রয়েছে আগামীকাল শনিবার, সেটা রয়েছে পূর্ব উত্তরপ্রদেশে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, গুজরাট, এছাড়াও রয়েছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সঙ্গে রয়েছে তামিলনাড়ু, কেরল, এই সমস্ত রাজ্যগুলো থেকে হালকা মাঝারি বৃষ্টি পাওয়া যাবে এবং কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই আবহাওয়াতে ব্যাপক যে প্রচণ্ড বৃষ্টি আসছে আগামী দিনে সেরকম সম্ভাবনা নেই। পরবর্তী দিনে বৃষ্টি আরও কমে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে 29 তারিখে। আর সেপ্টেম্বর মাসের 30 তারিখে দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষের অধিকাংশ জায়গা সবুজ হয়ে যাচ্ছে, অর্থাৎ নো ওয়ার্নিং।
তবে বৃষ্টিটা কিন্তু থাকছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং তামিলনাড়ু, কর্ণাটক, কেরল এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা, অন্ধ্রপ্রদেশের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে অক্টোবর মাসের 1 তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। অবশ্যই দেখুন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে নতুন করে সতর্কবার্তা। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম যে বৃষ্টি বাড়বে সেরকম কোনো খবর নেই অক্টোবর মাসের 1 তারিখে। সঙ্গে ভারতবর্ষের অন্যান্য জায়গা থেকে বর্ষা বিদায় নেওয়া আবার নতুন করে শুরু করতে পারে। শুধুমাত্র উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতে বৃষ্টিটা দেখতে পাচ্ছি আমরা। এই আপডেট অবশ্যই আপনাদের হেল্প করবে। Thank you friends, thank you for watching.